Hi friends, দেখো আম ধরে নিয়েছে। ফ্রেন্ডস, এই আমটার উপরে আমার কিন্তু লোভ পড়ে গেল। যাই হোক, এটা পারবো, এটা খাবো কিন্তু, এটা কিন্তু খাবো। লবণ হলে আর একটু ভালো লাগতো, তাই না? হ্যাঁ, দুধ বাড়াচ্ছে রে ভাই, আগাল দুধ বাড়াচ্ছে, ছি ছি, দুধ বাড়াচ্ছে, টাটকা তো। চলো আমটা খাওয়া যাক নাকি, লবণ হলে খুব ভালো লাগতো। ওয়াও, হেভি টেস্ট লাগছে ফ্রেন্ডস। দুপুরবেলায় বাগানে এসে আম পেড়ে ভেঙে খাওয়ার মজাটাই আলাদা। ওই সাইডটাতে গিয়ে খাবো, ওই সাইডটাতে গিয়ে।